হাই গাইস, আজকে যাবো ধামরায়, আর মামার বাড়ি এসেছি আমরা, তার জন্য যাবো ধামরাই মাধব বাড়ি। তো তোমরা অনেকেই চেনো ধামরাই মাধব বাড়ি। এটা আমার দাদা দেখছেন, সরি দাদা না, আমার ক্লাসেই পড়ে, মানে আমার ভাই ফাইভেই পড়ে আমার সাথে। আর এখন যাচ্ছি অটো ঠিক করতে, অটো দিয়ে যেতে হবে। এখানে হচ্ছে আমাদের সব দিদি মাসিরা দিদারা আছে। এখন অটো ঠিক করতে যাচ্ছি। এখন আমরা যাব হচ্ছে মামার দোকানে। এই যে আমার মামার দোকান। এই যে আমরা অটো ভাড়া করে নিয়েছি। এখন কিন্তু আমাদের অটোটা ছেড়ে দিয়েছে আর যাচ্ছি হচ্ছে ধামরাই। এই যে গাইস চলে এসেছি ধামরাই। এই যে ধামরাই উপজেলা, এই যে ধামরাইয়ের ঐতিহ্যবাহী রথ, সবাই দর্শন করুন। এই দেখেন ধামরাইয়ের ঐতিহ্যবাহী রথ দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু ধামরাইয়ে চলেই এসে পড়েছি। এটা হচ্ছে সুকান্ত বণিকের বাড়ি। আচ্ছা মা,
হ্যাঁ, সিগন্যাল দিয়ে গেলাম এখন খুব তাড়াতাড়ি এখন।
এই যে দেখছেন গাইস, ধামরাই কিন্তু চলেই এসেছি। ওই যে ওই অটোটা, ওই যে মন্দির,
সকালে তো ঘুরান যাবো না।
আমরা কিন্তু চলেই এসেছি দেখছেন।
কত দিছেন আপনি?
এই যে আমাদের ধামরাইয়ের ঐতিহ্যবাহী মন্দির, কি অত সুন্দর আলপনা।
মাসির সাথে কারা কারা ছিল?
এই যে ঠাকুর, এই যে মন্দির।
জুতা খোলা লাগবে তো।
এই যে এটা হচ্ছে মন্দির। এই যে এগুলো হচ্ছে আগের মন্দির ছিল, এগুলো কিন্তু বন্ধুরা আগের মন্দির ছিল, এখন আর এই মন্দিরগুলো নেই। এই দেখছেন আগের বড় সিংহাসন।